আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা মুহিউস সুন্নাতি ইমাম তরিকাতি মুজাদ্দিদ জামান সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ রহমাতুল্লাহ আলাইহি চন্দ্রপুরী। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি সৈয়দ মাহবুবে খুদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি সৈয়দ মাহবুবে খুদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত আমার সম্মানিত দিনদার, ইমানদার, ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী প্রিয় ভাই ও বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে গোপন আল্লাহর রহস্যভেদ উদ্ঘাটন, আল্লাহ রব্বুল আলামিন আকার ও দেখা যাওয়ার প্রমাণ। শুধুমাত্র বিশ মিনিট চোখ রাখুন। তো শুরুতেই প্রথমে তালিম তালিম নিয়ে নেই। আমার ভিডিওর প্রথমেই হবে তালিম, কিভাবে একজন মানুষ আপন কালবের মাঝে আল্লাহর দিদার লাভ করতে পারেন, মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারেন, নিজেকে নিজে চিনতে পারেন, আল্লাহ রাসূলের পরিচয় লাভ করতে পারেন, অদেখাকে দেখতে পারেন, অজানাকে জানতে পারেন এলমে তাসাউফ শিক্ষার মাধ্যমে। তাই আসুন, গরিয়ান মহিয়ান সর্বশক্তিমান অতি পরম দয়ালু আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে আপনাকে সৃজন করিয়া আল্লাহ রাব্বুল আলামিন কোথায় রইলেন লুকায়া? পৃথিবীর এত সুন্দর নাজ নেয়ামত আমাকে আপনাকে দিয়া সে মহান রাব্বুল আলামিন কোথায় রইলেন লুকায়া? আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, কিছু সময়ের জন্যে জাহির দুখানা চক্ষু বন্ধ করে সে মহান রব্বুল আলামিনকে তার জাতি সিফাতের নাম ধরে একটু মধুর সুরে ডাকি, ইয়া আল্লাহ ইয়া রহমান, ইয়া রাহিম। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছি, গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি। মাফ করো মাফ করো গো মাওলা হে আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম। আমি ডাকি তুমি মাওলা শোনো না, আমি ডাকি তুমি মাওলা শোনো না, না জানি কইরাছি আমি কি গুনাহ, না বুঝিয়া গুনাহ আমি কইরাছি, মাফ কর মাফ কর গো মাওলা হে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম। তোমার রসুলের কদম ধইরা আল্লাহ ডাকতেছে, তোমার রসুলের কদম ধইরা আল্লাহ ডাকতেছে। তোমার অলি বন্ধুর কদম ধইরা আল্লাহ ডাকতেছে। মাফ কর মাফ কর গো মাওলা ইলাহি, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর বারো থেকে পনেরো মিনিট এভাবে মোরাকাবা করবেন, কলবে খেয়াল করে আল্লাহ রব্বুল আলামিনকে তার জাতি সিফাতি নাম ধরে ডাকবেন। আর রাতের তিনটায় উঠে তাহাজ্জুদ নামাজ শেষ করে কিংবা তাহাজ্জুদ নামাজের আগে কিংবা পরে আধা ঘন্টা এক ঘন্টা যে যতটুকু সময় পারেন মহব্বতের সহিত এ কাজটুকু করবেন। আর এভাবে যদি দয়াল আল্লাহকে ডাকেন, আল্লাহ কখনোই নিষ্ঠুর নন, উনি পরম দয়ালু, অতি দয়ালু। ওই দয়ালু আল্লাহ আমাকে আপনাকে সাড়া না দিয়ে পারবে না। আমার প্রিয় মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে দৈনিক এরকম তালিম আমরা গ্রহণ করি। এখন আসি আজকের বিষয়, গোপন আল্লাহর রহস্য ভেদ উদ্ঘাটন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নামে যতক্ষণ আল্লাহ নামটি হলো আল্লাহর গোপন নাম, আর নিরানব্বইটা তার সিফাতি নাম। সিফাতি নামে উনি আকার। আজকে আল্লাহ রাব্বুল আলামিনের আকার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা যায় এর বিষয়ের উপর পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আপনাদের মাঝে তুলে ধরব। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আপনারা জানেন সুফি ফাউন্ডেশন বাংলাদেশ দেওয়ানবাগ দরবার শরীফের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান কর্তৃক প্রকাশিত তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগীর প্রথম খণ্ড আল্লাহ তাবারক তাআলার জাত পাকের পরিচয় থেকে আমার তথ্য উপাত্ত আজকের এই বিষয়বস্তুর। প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, পবিত্র আল্লাহ রাব্বুল আলামিনকে যে দেখা যায়, সূরা আল হাদিদ আয়াত তিন এবং চার, হুয়াল আখিরু হুয়াল হুয়াল আখিরু ওয়া জাহিরু হু হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমি শুরু, আমি শেষ, আমি প্রকাশ্য, আমি গোপন। তাহলে আল্লাহ যেমন গোপন, আবার আল্লাহ বলছেন আমি প্রকাশ্য। তাইলে প্রকাশ মানে দেখা যায়। তাহলে আমরা দেখাকে কেন কিভাবে অস্বীকার করব? আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, পবিত্র কোরআনে দশটি বিষয়ে মহান আল্লাহ তার জাতপাকের পরিচয় দিয়েছেন। অতঃপর জাতপাকের পরিপূর্ণ বর্ণনা দিয়ে তার ওই রূপ যে দুনিয়াতে দেখা যায় তার বর্ণনা উপস্থাপন করেছেন। আমার প্রিয় মুক্তিকামী ভাই ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন এক এবং অদ্বিতীয়। এক গণিতের একটি সংখ্যা যাকে গণনা করা যায়। একটি বাতাস, একটি ধোঁয়া কখনই গণনা করা যায় না। একটি পানি, অর্থাৎ গণনার জন্য প্রয়োজন একটা সিফাতি নূর, অর্থাৎ একটা জাতের, একটা জাতের বা একটা রূপের, যার রূপ আছে তাকেই গণনা করা যায়। যেহেতু আল্লাহ এক, উল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তাই ওনার আকার আছে। এ ব্যাপারে পবিত্র কোরআনে আটাইশ খানা আয়াত এবং একশত তেইশ খানা হাদিস মোবারক রহিয়াছে। আল্লাহ রাব্বুল আলামিন যে এক এবং অদ্বিতীয়, উনি যে এক একক সত্তা, এর উপর পবিত্র কোরআনে আটাইশ খানা আয়াত, একটা দুইটা নয়। যেমন কুল হু আল্লাহ হু আহাদ, একটা আয়াত আমি আপনাদের সামনে পেশ করলাম, আল্লাহ এক এবং অদ্বিতীয়। ঠিক তেমনই ভাবে আরো সাতাইশ খানা আয়াত রহিয়াছে, তেমনই ভাবে আল্লাহ রাসূলেরও একশত তেইশ খানা হাদিস মোবারক রহিয়াছেন যে আল্লাহ এক এবং অদ্বিতীয়। তারপর আল্লাহ নূরময় সত্তা, আল্লাহ রাব্বুল আলামিন হলেন নূরময় সত্তা। যেমন পবিত্র কোরআনে আল্লাহ বলেন, নুরু সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমান জমিনের নূর। পবিত্র কোরআনে আঠারো খানা আয়াত এবং আল্লাহ রাসূলের হাদিস মোবারক একশো খানা। যে আল্লাহ রাব্বুল আলামিন যে নূরময় সত্তা, নুরু সামাওয়াতি ওয়াল আরদ, আমি একটি আয়াত আপনাদের সামনে পেশ করলাম। ঠিক তেমনই ভাবে আরো সতেরো খানা আয়াত রহিয়াছে এই নূরের উপর, আল্লাহ যে নূরময় সত্তা। আর হাদিসে আল্লাহর রাসূল একশত হাদিস মানে বলিয়াছেন, হাদিস ফরমায়াছেন। আমার প্রিয় মুক্তিকামী ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের চেহারা মোবারক রহিয়াছে। আল্লাহ রাব্বুল আলামিনের চেহারা মোবারক রহিয়াছে। পবিত্র কোরআনে চোদ্দখানা আয়াত রহিয়াছে, যে আয়াত দ্বারা আল্লাহর চেহারা মোবারক আছে তার প্রমাণ হয়। আর হাদিস শরীফ একশত চল্লিশ খানা, আল্লাহর রাসূলের হাদিস রহিয়াছে একশত চল্লিশ খানা, আর চেহারা মোবারকের উপর আয়াত রহিয়াছে চোদ্দ খানা। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, যেদিকে তাকাও সেদিকেই আমার চেহারা রহিয়াছে। অর্থাৎ বান্দা যেদিকে তাকাও সেদিকেই আমার চেহারা মোবারক রহিয়াছে। ঠিক তেমনই ভাবে আরো তেরোখানা আয়াত আল্লাহর চেহারার উপর বর্ণনা করেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের চেহারা মোবারক রহিয়াছে। চেহারা কবে থেকে নিরাকার হয়? আসলে নিরাকার বলা যাবে না, গোপন। নিরাকার বলতে কোনো বস্তু নাই। যারা নিরাকার বলেন তারা নাস্তিক, তাদের ঈমান দুর্বল, বেঈমান। আমার প্রিয় মুক্তিকামী ভাই ও বোনেরা, আল্লাহ বলেন আকার আর বান্দা বলেন নিরাকার। তাহলে আল্লাহর সাথে বান্দার কথার কোনো মিল নাই। কোরআনে আল্লাহ বলেন আমি আকার, আমি একক সত্তা, আমি নূরময় সত্তা, আমার চেহারা মোবারক রহিয়াছে। চেহারা মোবারক কবে থেকে নিরাকার হন? আসলে নিরাকার কোনো বস্তু নাই, গোপন, দেখা যায় না। আর দেখার মধ্যে সিফাতি নূরে যখন উনি থাকেন তখন আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা যায়। তাই আল্লাহ রাব্বুল আলামিনের আরেক চক্ষু মোবারক রহিয়াছে। আল্লাহ রাব্বুল আলামিনের চক্ষু মোবারক রহিয়াছে। চোখ কবে থেকে নিরাকার? গোপন হতে পারে, গোপন অবস্থায় থাকলে এটা দেখা যায় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে চক্ষু মোবারক আছে, পবিত্র কোরআনে তেষট্টি খানা আয়াত এবং তিনশত পঁয়ষট্টি খানা হাদিস মোবারক রহিয়াছে। যে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফে চক্ষু মোবারকের উপর তেষট্টি খানা আয়াত দিয়া বুঝাইতে চাচ্ছেন আমার চক্ষু আছে, আর একশত চল্লিশ খানা হাদিস মোবারক আল্লাহর রাসূল সাক্ষী দিচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের চক্ষু মোবারক রহিয়াছে। যেমন নূহ নবীর কিস্তি আল্লাহ বলতেছেন আমার চোখের সামনে রহিয়াছে। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, ঠিক তেমনি ভাবে আরো বাষট্টি খানা আয়াত রহিয়াছে আল্লাহর চক্ষু মোবারকের উপর। তাহলে চোখ কবে থেকে নিরাকার? বলেন গোপন, গোপন অবস্থায় দেখা যায় না। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামি আলামিনের কান মোবারক রহিয়াছে। আল্লাহ রাব্বুল আলামিনের কান মোবারক, বান্দা যখন যেখানে যা বলেন আল্লাহ শোনেন। শোনার জন্য কান প্রয়োজন। আর এই কান মোবারকের উপর পবিত্র কোরআনে আটচল্লিশ খানা আয়াত এবং হাদিস, হাদিসে দুশত সাতাত্তর খানা হাদিস মোবারক রহিয়াছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কানের উপর আল্লাহ রাব্বুল আলামিনের যে কান মোবারক রহিয়াছে তাহা পবিত্র কোরআনে আটচল্লিশ খানা আয়াত এবং দুইশত সাতাত্তর খানা হাদিস মোবারক। তাহলে বান্দা প্রকাশ্য গোপনে যা বলেন আল্লাহ তা শোনেন। শোনার জন্য প্রয়োজন কান। আমার প্রিয় মুক্তিকামী ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের জবান মোবারক রহিয়াছে। পবিত্র কোরআনে চারশত সাতাত্তর খানা আয়াত দ্বারা প্রমাণ করেন, আল্লাহ বলেন আমার জবান রহিয়াছে। আর হাদিস এক হাজার চৌরানব্বই কি হাদিস বিদ্যমান, আল্লাহ রাসূল সাক্ষী দিচ্ছেন। চারশত সাতাত্তর খানা আল্লাহ আল্লাহর রাব্বুল আলামিন ফরমান পবিত্র কোরআনে, আর হাদিস শরীফ দ্বারা আল্লাহর রাসূল প্রমাণ করেন এক হাজার চৌরানব্বই খানা হাদিস মুবারক যে আল্লাহর জবান মুবারক রহিয়াছে। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাত মুবারক রহিয়াছে। পবিত্র কোরআনের সতেরো খানা আয়াত এবং দুইশত আশি খানা হাদিস মুবারক রহিয়াছে। যে একশত সতেরো খানা আয়াত দিয়া আল্লাহ বান্দাকে বুঝাইতে চাচ্ছেন আমার হস্ত মোবারক রহিয়াছে। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আবার আল্লাহ বলেন আমার নফস কিংবা দেহ মোবারক আছে, আমার নফস এবং দেহ মোবারক আছে। পবিত্র কোরআনে ছয়খানা আয়াত এবং তিরিশখানা হাদিস মোবারক রহিয়াছে যে আল্লাহ রাব্বুল আলামিনের নফস এবং দেহ মোবারক আছে। এবং কদম মোবারকের ব্যাপারে পবিত্র কোরআনে দুইখানা আয়াত এবং আটচল্লিশখানা হাদিস রহিয়াছে। বান্দা যদি এক পা আগায়, আল্লাহ বলেন আমি দশ কদম আগাই। কদম আগানোর জন্য পায়ের প্রয়োজন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কদম মোবারক রহিয়াছে। আল্লাহ রাব্বুল আলামিনের রূহ মোবারক রহিয়াছে। রূহ মোবারকের উপর পবিত্র কোরআনে বিশ খানা আয়াত এবং দুইশত উনিশ খানা হাদিস মোবারক রহিয়াছে। নাফাক্তু ফিহি মিন রুহি, আল্লাহ বলেন আমার রূহ থেকে বান্দা তোমার ভিতর রূহ ফুঁকে দিলাম। এরকম আরো উনিশ খানা আয়াত রহিয়াছে। আমার প্রিয় মুক্তিকামী ভাই ও বোনেরা, তাহলে যে রাব্বুল আলামিন তার হাত মোবারক, পা মোবারক, চোখ মোবারক, কর্ণ মোবারক, জবান মোবারক, আল্লাহ নূরময় সত্তা, আল্লাহ রূহ মোবারক আছে, পবিত্র কোরআন ও হাদিস দ্বারা দলিল দেওয়া হলো। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আসুন আজ থেকে আমরা আল্লাহকে আর নিরাকার বলবো না, আল্লাহ আকারে বিদ্যমান। আল্লাহ নামটি শুধু গোপন, যখন আল্লাহ আল্লাহ নামের রূপ ধারণ করেন তখন তিনি গোপন থাকেন, আর তার সিফাতি নাম হলো আল্লাহর প্রকাশ নাম। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনকে দেখা যায়। এখন দেখার জন্য প্রয়োজন অন্তর চক্ষু খোলা। নূরের আল্লাহকে অন্তর চক্ষু খুলতে পারলে আপন কালবের মাধ্যমে, তাসাউফ শিক্ষার মাধ্যমে আপন কালবে নূরময় সত্তার দিদার লাভ করা সম্ভব। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আসুন আর আল্লাহকে নিরাকার বলবো না, আল্লাহ হলেন আকার। আগামী পর্বে আমি আপনাদের মাঝে সত্যি কি আল্লাহকে দেখা যায় না, আল্লাহর রূপ, আল্লাহ কেমন তা আপনাদের মাঝে আগামী পর্বে তুলে ধরব। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আসুন আমার এই ভিডিওটি যারা দেখেন নাই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার এই ভিডিওর সাথে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনারা দেখতে পারেন। আর যদি আমার এই আলোচনা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার আশেপাশে আপনার বন্ধুমহল, বন্ধু বান্ধব যারা রহিয়াছেন তাদের সাথে শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে বিশ্বের মাঝে আমার এই তথ্যগুলা, আমার এই কথাগুলা পৌঁছে দিয়ে একটি দ্বীনি শিক্ষা স্বরূপ আমাকে সাহায্য করুন, আমাকে সহযোগিতা করুন। আর আমরা প্রত্যেকে যেন আশেক রাসূল হয়ে মৃত্যু লাভ করতে পারে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।